সোনালি রঙের ইলিশ, এই যে দেখাইতেছি, একদম জিয়ন্ত ইলিশ দেখার অনেকেরই ইচ্ছা। এই যে দেখেন জিয়ন্ত ইলিশ, দর্শক খুব ভালো লাগা ইলিশ, এই একদম জিয়ন্ত আছে, একদম সোনালি কালার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Majid fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে আমরা বরাবরের মতো ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসলাম। দেখাইতেছি আপনাদেরকে নদীর দৃশ্য। আজকে খুব শান্ত নদী, কোনো ঢেউ নাই, কোনো বাতাস নাই, শুধু আকাশটা মেঘাচ্ছন্ন, যার জন্য অল্প ঝাপসা ঝাপসা দেখা যায়, ওরকম ক্লিয়ার আসতেছে না। এই যে আমরা জাল রেডি করে ফেলতেছি, এই যে দেখেন আমাদের জাল ফালানো প্রায় শেষ, এই যে কয়েক কাঠি মাত্র বাকি আছে। এই যে যে দাঁড়ায় থেকে চেঙ্গা দিতেছে জালের কাঠিগুলো এইভাবে। আমাদের জাল প্রায় এক হাজার হাত বা বারোশো হাতের মতো লম্বা জাল। নদীর ওই পার থেকে ফেলতে ফেলতে দেখেন প্রায় যে এই পারে পাইলাম, নদীর মাঝখান দিয়ে ফেলছি জাল। এখানে গভীর জল, এটা ডাবা জাল। আমরা জাল ফেলার পরে পরে এই যে দেখেন ভাসানগুলো আপনা আপনি ডাইবা যাইতেছে পানির নিচে। উদ্দেশ্য ইলিশ মাছ ধরা, রিজেকে কি আছে উপরওয়ালা জানেন। আমাদের জাল ফালানো যেটা কর্ম সেটা আমরা ঠিকই করলাম, এখন মালিক ভরসা। দেখতে থাকেন কি ধরনের ইলিশ হয়। দর্শক সবাই দোয়া রাখবেন যাতে আমাদের অনেক মাছ হয়, ইলিশ মাছ।
এত লম্বা জাল।
আমাদের জাল ফালানো প্রায় শেষ। এই যে দেখেন হাতে যে চারটি পাঁচটি কাঠি আছে, ফেলতে ফেলতেই জাল ফালানো শেষ হয়ে গেল। দর্শক, এখন আমাদের জাল উঠানোর পালা।
তুমি তো এখন আবার আগে যা। চাচা আরম্ভ করলাম তাহলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চাচা আরম্ভ করলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখা যাক আল্লাহ আমাদের রিজিকে কি রাখছে।
হুম
দর্শক, পরীক্ষা, ইলিশ মাছ তো জানেনি, এত সুবিশাল ব্রহ্মপুত্র নদী, এর মধ্যে জাল ফেললাম,
এই মাঠে আবার পেঁয়াজ পড়ে কে
রিজিকে থাকলে অনেক ইলিশ ধরবো এই জালেই।
ঘুরে দে ডান মেহে।
যে স্থানে আমরা জাল ফেলছি এইখানে প্রায় তিরিশ, কোনো কোনো জায়গায় তিরিশ হাত চল্লিশ হাত পর্যন্ত পানি আছে, অগাধ পানি। পানির মধ্যেই কিন্তু আমরা জাল ভাটা দিয়ে ভাটের দিকে আসলাম। দীর্ঘ দুই ঘন্টা পার করে ফেলাইছি, দেড় দুই ঘন্টা রাস্তা আসলাম।
আগে
দেখতে থাকেন।
আর খাবো ঘুরান ধরার মধ্যে গেছে না
আহ জানে জানে আছে
জানাই
পেঁচে দাও, তুমি একটা মানুষ হলে পেঁচে হাত জালটা টান দাও, ঢিল দাও উল্টা গোসের মধ্যে, তাহলে
দুই করে এলাম না
গেল গা,
জালটা টান দাও না
গেল গা।
যাবো তো।
খোট্টা দিয়ে তুললি,
হ্যাঁ টান দিব, টান দাও দেখ আর আর
শালা কোসম যাওয়া দেয় না যে ফাঁসি মধ্যে দেওয়া হয়েছে, এক ফাঁসি মধ্যে
আগলা গোসের মধ্যে টান দিলে পেঁচ করে না বুঝতে দাও।
ও লুজ দিছে,
যাত্রা টাইমে যাত্রাটা শেষ করে দিলাম।
লুস না দিল তো আরো আগে গেল নিগে
থাবাটা ধরলি তো হলো নি,
খাওয়া দাওয়া ধরার কথা কই না, জালটা টান দিলে তো
গাইরে ধরা যাও না যে
ধরা জানা না
ফাটা দিব, জালটা উর্মি টান দিলে ফেসে জায়গা বলে করে না, পানি পানির মধ্যে যে বল করে।
ফাটা হালাইব আটটা।
যাই গিয়া ওটা আঙুর রিজেকে নাই,
হুম
হয়তো পরেরটা থাকবো।
এই যে
আহ দর্শক, যাত্রা হলো আমাদের। এই যে দেখেন ইলিশ, সোনালি রঙের ইলিশ, এই যে দেখাইতেছি, একদম জিয়ন্ত ইলিশ দেখার অনেকেরই ইচ্ছা। এই যে দেখেন জিয়ন্ত ইলিশ দর্শক, খুব ভালো লাগা ইলিশ, এই একদম জিয়ন্ত আছে, একদম সোনালি কালার। আগের মাছটা আমাদের তো হাতছাড়া হয়ে গেল দেখলে, এটা পরে আমাদের ধরলো ইলিশ। যাই হোক, দেখতে থাকেন ইলিশ মাছ উপরওয়ালার দান, বলা যাবে না, পানির নিচে জাল। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সেই ধরনের ভিডিওই আপনাদের উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। দর্শক, আজকে মেঘাচ্ছন্ন আকাশ একদম দেখাইতেছি, ঘোলা একদম যেদিকে দেখা যায় ঘোলা দেখা যায়, পরিষ্কার নয়, তার মধ্যেই মাছ ধরতেছি।
দেখেন পদ্মার ইলিশের মতোই সাইজ, ওরকমই কালার আসতেছে বর্তমান। দর্শক, ঘোলা জল, এই যে দেখাইতেছি আপনাদের, নদীর পানি খুবই ঘোলা। ঘোলা জলের ইলিশগুলোর কালার খুব সুন্দর হয় আর মাছগুলো খাইতে খুব টেস্টি হয়। দর্শক, এগুলা চর চাপড়ির মানুষ এই যে যাইতেছে, এক চরের থেকে আরেক চরে সবাই মিলে যাইতেছে। দেখালাম সামনে ওই যে দেখতেছেন চর, ওই চরে অবশ্য এদের বাড়ি। আমরা যে স্থানে আছি এটি ব্রহ্মপুত্র নদী। দেখেন ওই সাইডেও নদী, এই সাইডেও নদী, মানে আমাদের ডাইনেও নদী বায়েও নদী, মাঝখানে এই যে দ্বীপের মতো চরটি দেখা যাইতেছে, এটা কিন্তু নদীর মাঝখানে। যাই হোক, উদ্দেশ্য ইলিশ মাছ ধরা। দর্শক, একটাই ইলিশ মাছ আমরা ধরছি, এই যে দেখলেন। আরেকটা মাছ উঠাইতে আমাদের হাত ছাড়া হয়ে গেছে। তারপরেও আমরা জাল উঠে আছি এখন পর্যন্ত, মানে আমরা তৃতীয় মাছের লাগাল পাই নাই। সবাই বেশি বেশি দোয়া করবেন যাতে আমাদের ইলিশ হয়। দর্শক, এই যে ড্রামটি দেখতেছেন, কালা ড্রামটি, এটা আমাদের জালের লাস্ট ড্রাম, যেটা প্রতীক চিহ্ন ছিল, সেই চিহ্নই এই ড্রামটি। আমরা কিন্তু অনেক পরিশ্রম করলাম, অনেক জায়গা ভাটের দিকে আইছি এই জালের সাথে ভাটা ধরে।
এই যে মাছ রে।
ইলিশ এখন পর্যন্ত আমাদের এই যে একটি দেখাইতেছি, এই একটি ইলিশই আমাদের হয়েছে। খুব সুন্দর ইলিশ, ভালো ইলিশ। আর তারপর আমাদের এখনো মাছ হয়নি, হয়তো জাল একবারে ক্লিয়ার না ওঠা পর্যন্ত কোয়া যায় না, কিন্তু কয়েক এখনো খানিক আছে উঠাইতেছে। জাল উঠানো শেষ। দর্শক, দুঃখিত, আমাদের তেমন মাছ হয় নাই।
দে মরিচটা দে।
ভিডিওতে আপনাদের সবার মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।